নমস্কার, দুপুর বারোটা খবর দিনভর নিয়ে আমি অতনু রয়েছি আপনার সঙ্গে। যাদবপুরের খবরে নজর রাখতে হবে, কারণ যাদবপুরের ছাত্রীর মৃত্যু কিভাবে তা নিয়ে এখনও ধন্দে তদন্তকারীরা। তো তদন্তকারীরা, গোয়েন্দা বিভাগ, তারা তারা গিয়েছেন, ঘটনাস্থলে গিয়েছেন, ঠিক যেখানে তার দেহ জল থেকে তুলে নিয়ে প্রথমে সিপিআর দেওয়ার চেষ্টা হয়, তারপর তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেই জায়গাটা তারা দেখছেন যে প্লেস অফ অকারেন্স থেকে ঠিক কি কি সূত্র তারা পেতে পারে। আমার সঙ্গে রয়েছে রৌনক, রয়েছে সরাসরি। রৌনক, কোন কোন জায়গাগুলো খতিয়ে দেখছেন তারা?
দেখো, একেবারেই পরিবারের তরফ থেকে যে খুনের অভিযোগ করা হয়েছিল, ইতিমধ্যে সেই বিষয়কে সামনে রেখে পুলিশ খুনের মামলা রুজু করেছে। কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগের হোমিসাইড ইতিমধ্যে তদন্তভার নিজেদের হাতে নিয়েছে। আজ কিছুক্ষণ আগেই অ্যাডিশনাল সিপি টু সহ লালবাজার উচ্চপদস্থ আধিকারিকরা Jadavpur University যে প্লেস অফ অকারেন্স সেখানে যান। প্রায় পঁয়তাল্লিশ মিনিট ধরে তারা সেখানে পরিদর্শন করেন। অন্যদিকে লালবাজারের সায়েন্টিফিক কুইজ ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি করে। এক প্রকার পুনর্নির্মাণ যাকে বলা যেতে পারে, বাস দিয়ে পুকুরে কতটা গভীরতা সেই বিষয়ে মাপা হয়। এবং যে বিষয়টি একটা সামনে আসছিল প্রথম দিন থেকেই, যেখানে লেডিস ওয়াশরুম তার সামনে বেশ কিছুটা জায়গায় লোহার ব্যারিকেড নেই, সেই জায়গায় কিন্তু পরিদর্শন করে দেখে যদি ছাত্রী কোনোভাবে দুর্ঘটনাবশত পড়ে যায় তাহলে সে কিভাবে সেখানে পড়ে যেতে পারে বা পেছন থেকে যদি ধাক্কা দেওয়া হয় ঠিক ঘটনাটা কি ঘটেছিল, গোটা বিষয়টি খতিয়ে দেখার জন্যই কিন্তু কলকাতা পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা আজ ঘটনাস্থলে গিয়ে পরিদর্শন করেন।
হুম
ইতিমধ্যে যে যাদবপুর থানা, যাদবপুর থানার ভেতরে এখনও ডিডি হোমিসাইডের যারা আধিকারিকরা তারা রয়েছেন, যিনি তদন্তকারী অফিসার ছিলেন অর্থাৎ ওই মৃত্যুর মামলার।
আসলে হোমিসাইড ডিপার্টমেন্ট, হোমিসাইড শাখা তারা এই তদন্ত করছে। তার কারণ গতকালই ওই ছাত্রীর মা বাবা তারা পুলিশে অভিযোগ করেছে এবং তারপর যাদবপুর থানা খুনের মামলা রুজু করে তদন্ত শুরু করেছে।
ও মদ্যপান করতো না। আর যদি এটা হয়েও থাকে তাহলে নিশ্চয়ই ওকে ধরে জোর করে খাওয়ানো হয়েছে। ও হঠাৎ করে জলে পড়ে যায়নি, ওকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে, কিংবা ওর ওপরে হয়তো কোনো আক্রোশ ছিল।
যে দেখেছিল সে নাকি গার্ডের সংবাদ দিয়েছিল, বলেছিল কি একজন নাকি পড়ে গেছে, আওয়াজ হয়েছে, চুল দেখা যাচ্ছে, গার্ড গ্রাহ্য করিনি।
ওখানে যে গার্ড আছে না গেটের কাছে।
এগারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার রাত যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সাংস্কৃতিক অনুষ্ঠান চলাকালীন পুকুর থেকে উদ্ধার হয় ইংরেজি অনার্সের তৃতীয় বর্ষের ছাত্রী অনামিকা মণ্ডলের দেহ। কিভাবে ওই ছাত্রী পুকুরে পড়ে গেলেন তা নিয়েই রহস্য। এরই মধ্যে রবিবার চাঞ্চল্যকর অভিযোগ করেন অনামিকার বাবা। তার দাবি, মেয়েকে খুন করা হয়েছে। সোমবার অনামিকার মা বাবা লালবাজারে গিয়ে দেখা করেন কলকাতার পুলিশ কমিশনারের সঙ্গে। অভিযোগ জানান যাদবপুর থানায়। সেই অভিযোগের ভিত্তিতে খুনের মামলা রুজু করেছে পুলিশ। এতদিন অস্বাভাবিক মৃত্যুর মামলা চলছিল, এবার খুনের মামলার তদন্ত শুরু।
জানতে পারবেন না আপনারা, সব
পুলিশ আপনাদের কতটা সহযোগিতা করছে?
পুরো একদম পুরো মাত্রায় করছে সহযোগিতা।
আপনারা আপনারা সহযোগিতা আছে।
পুলিশের উপরে ভরসা আছে?
ভরসা।
একটা বাইশ বছরের মেয়ে, যার লক্ষ্যটা উঁচু, সেই রকম একটা মেয়ে আমরা মানে কোনো মতেই মেনে নিতে পারছি না। হয় ওকে কেউ ডেকে নিয়ে গেছে ওখানে, নিয়ে হয়তো কোনো কিছু বলেছে যেটাতে ও রাজি হয়নি, তারপর ওকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। ও হঠাৎ করে জলে পড়ে যায়নি, ওকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে, কিংবা ওর ওপরে হয়তো কোনো আক্রোশ ছিল অনেক দিনের, ওকে হয়তো কিছু বলার জন্য ওখানে ডেকেছে। আর ও অন্ধকারকে ভয় পায়, আর ও সাঁতার জানে না, ওই রকম একটা জায়গায় ও একা যাবে না। হাতের এই দুটো জায়গাতে ছোট ছোট দাগ পেয়েছি, লাল, যেটাকে ধাক্কা মারলে কোথাও এরকম আঘাত পেলে যে দাগ হয়, সেই দাগ দুটো ওর হাতে দেখেছি আমরা। ও মদ্যপান করতো না, আমার মেয়ে এরকম করবে আমার নেই, এরকম জানা নেই। আর যদি এটা হয়েও থাকে তাহলে নিশ্চয়ই ওকে ধরে জোর করে খাওয়ানো হয়েছে, যাতে ওকে ফেলে এটা ওই প্রুফ মানে করা যায় যে ও অ্যালকোহল সেবন করতো, ওকে এই অ্যালকোহল সেবন করে ও জলে পড়ে মারা গেছে।
যে দেখেছিল সে নাকি গার্ডের সংবাদ দিয়েছিল, বলেছিল কি একজন নাকি পড়ে গেছে, আওয়াজ হয়েছে, চুল দেখা যাচ্ছে।
ওখানে যে গার্ড আছে না গেটের কাছে,
গার্ড গ্রাহ্য করিনি।
অনামিকার বন্ধুদের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছে মৃত ছাত্রীর পরিবার। এদিন বিশ্ববিদ্যালয়ের তিন পড়ুয়াকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ। তিনজনই ঘটনার রাতে যাদবপুরের ক্যাম্পাসে ছিলেন। News eighteen Bangla. Jadavpur সাফ করার হুঁশিয়ারি দিচ্ছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অতি বামমুক্ত করবেন যাদবপুর বিশ্ববিদ্যালয়কে, হুঁশিয়ারি দিচ্ছেন শুভেন্দু অধিকারী। বলছেন ভোটে তৃণমূল অতি বামদের সাহায্য পায়, অভিযোগ করছেন।
যাদবপুরে আলট্রা লেফট যারা যারা হেরোইন, চরস, গাঁজার আখড়া করেছে ওখানে, ইউজিসি বা আমাদের যে শিক্ষা ব্যবস্থা তার যে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের যে পরিবেশ সেটা তৈরি করতে দেয় না, এবং এরা জাতীয়তাবাদী বিরোধী, রাষ্ট্রবিরোধী, এবং মমতা বন্দ্যোপাধ্যায় এদেরকে লালিত পালিত করেন। তার কারণ হচ্ছে এরা ভোটের সময় নো ভোট টু মোদি বলে, তার লাভ মমতা ব্যানার্জি পান। বিজেপিকে আনুন, সাফ করে দেবো আমরা, একদম যত পার্থেনিয়াম আছে যাদবপুরে আমরা পরিষ্কার করে দেবো।
বিরোধী দলনেতার এই বক্তব্যের তীব্র প্রতিবাদ যাদবপুরের অধ্যাপকদের।
পড়াশোনা হয় কি হয় না, রিসেন্ট এনআইআরএফ র্যাঙ্কিং দেখলেই বুঝতে পারবেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে state funded public university number one ভারতবর্ষের মধ্যে যাদবপুর বিশ্ববিদ্যালয়, এবং ওভারঅল ইউনিভার্সিটি র্যাঙ্কিংয়ে ন নম্বরে ছিল, ন নম্বরই আমাদের বিশ্ববিদ্যালয় আছে। কিন্তু উল্টো দিকে দেখবেন যে কেন্দ্রীয় সরকার আমাদের যে ইনস্টিটিউট অফ এমিনেন্স, সেখানে সিলেক্টেড হওয়ার পরও এখনও পর্যন্ত কিন্তু কেন্দ্রীয় সরকার টাকা তো দেয়নি, উপরন্তু সেটা দিতে অস্বীকার করেছে। সুতরাং বিশ্ববিদ্যালয়ের পড়াশোনার মান নিয়ে নিশ্চয়ই যা বলছেন উনি তার পক্ষে ওনার কাছে কোনো তথ্য নেই, কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয় বিভিন্ন র্যাঙ্কিং দেখলেই বোঝা যাবে তার পড়াশোনা গবেষণার মান কী।
শুভেন্দুকে পাল্টা তোপ তৃণমূলের। যাদবপুরের মেধা নিয়ে প্রশ্ন তোলা মূর্খামি বলে দাবি করছেন তৃণমূল। অরূপ চক্রবর্তী তার কটাক্ষ, যাদবপুরে বিজেপির দখলদারির চেষ্টা সফল হবে না।
যাদবপুরের মেধা নিয়ে, যাদবপুরের যোগ্যতা নিয়ে যারা প্রশ্ন তোলে তারা আসলে মূর্খের স্বর্গে বাস করে। আর বিজেপি নেতারা এর আগেও চেয়েছিল জেএনইউর মতো জায়গায় বন্দুক দেখিয়ে দখল করার, স্লোগান দিয়েছিল দেশকে গাদ্দারো কো গুলি মারো সালো কো। জেএনইউতেও মুখ থুবড়ে পড়েছে, জেএনইউ তো হালে পানে পাইনি। যাদবপুরের মতো জায়গা চিরকাল যারা সাম্প্রদায়িক রাজনীতি করে তাদেরকে ঘৃণার সাথে প্রত্যাখ্যান করেছে, আগামী দিনও প্রত্যাখ্যান। এই দখলদারি সংস্কৃতিটা হচ্ছে বিজেপির সংস্কৃতি। এই দখলদারি সংস্কৃতির বিরুদ্ধে বাংলা আগেও ছিল, আগামীতেও থাকবে।
আসলে প্রত্যাখ্যানেই যাদবপুরের উপরে রাগ বলছেন সুজন চক্রবর্তী।
এসব বাজে কথা বলার কোনো মানে আছে নাকি? যে কোনো রকমের অসামাজিক কাজ, তার বিরুদ্ধে সবচাইতে বেশি লড়াই করে বামপন্থীরা, আজ না বরাবর, এটা জানে নেই ওর। গোটা ভারতবর্ষের সবচাইতে এগিয়ে থাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে যাদবপুর, সেই কারণে এত রাগ শুভেন্দু অধিকারীদের, যাদের দায়িত্ব দিতে হবে আর ওরা সব সাফা করে দেবে। এসব অসভ্যতা বন্ধ করুক। বিজেপির রাজনীতি মানুষকে বিভাজিত করার, সংবিধান বিরোধী মনোভাবের, সেইটা ছেলেমেয়েরা মানুষ পছন্দ করে না। অযথা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপরে রাগ দেখিয়ে আসলে শিক্ষা সংহারের মনোভাবেই বিজেপি চলতে চায়। এসব অসভ্যতা শুভেন্দুর কেউ মানবে না।